নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি পেইন্টার শুভাশিস, Rainbow paint tech পরিবারে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি চলে এসেছি বাড়ি রং করার নতুন প্রয়োজনীয় আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আজ আলোচনা করব বাড়ির আউটসাইড ওয়াল আপনারা কিভাবে রং করবেন। তো বন্ধুরা, আপনারা যদি পেইন্টার হয়ে থাকেন অথবা যদি বাড়ির মালিক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের প্রত্যেকেরই কাজে লাগার মতো ভিডিও। তো সবার প্রথমে অনুরোধ করব, আপনারা যদি চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর বাড়ির আউটসাইড ওয়াল রং করার জন্য যে সমস্ত পদ্ধতি রয়েছে সেই সমস্ত পদ্ধতিগুলো সম্বন্ধে আপনারা যদি সঠিক তথ্য জানতে চান, সঠিকভাবে জানতে চান, তাহলে অবশ্যই পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনারা সঠিক ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাড়ির আউটসাইড ওয়ালকে পেইন্ট করার জন্য যে সমস্ত পদ্ধতি রয়েছে, অর্থাৎ আমরা যে সমস্ত পদ্ধতিগুলো অনুসরণ করে বাড়ির বাইরের ওয়াল আমরা পেইন্ট করে থাকি, বাড়ির আউটসাইড ওয়াল রং করার যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলোকে আমি চারটি ভাগে ভাগ করে নিয়ে আপনাদের আজ বোঝাতে চলেছি।
একটু ধরো, পাটা সরো।
তো প্রথম যে ভাগটি হলো সেটি হলো হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট পেইন্ট করা। তো হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট পেইন্ট কারা করবেন না, যাদের বাড়ি আপনারা বাড়ির ইন্টেরিয়র ওয়াল কালার করে নিয়েছেন, কিন্তু এক্সটেরিয়র ওয়ালটি যখন আপনি কালার করতে চাইছেন তখন কিন্তু আপনার বাজেট সেরকম নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট আপনারা বাড়িতে লাগাতে পারেন। অথবা যাদের 2 থেকে 3 বছরের মধ্যে দুতলা অথবা তিনতলা করার প্ল্যানিং রয়েছে, তারা কিন্তু আউটসাইড ওয়ালে আপনারা হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগিয়ে দিতে পারেন। হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগালে আপনারা আপনাদের আউটসাইড ওয়ালটি কিন্তু আপাততভাবে একটি ওয়াটারপ্রুফিং বা জল শোক কিছুটা হলেও আপনাদের সেফটি দেবে এবং বাইরের প্লাস্টার থেকে বালি যে ঝরে পড়ার চান্স থাকে সেটি কিন্তু থাকবে না। তো বন্ধুরা, আপনারা যদি হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট পেইন্ট ব্যবহার করতে চান, কিভাবে ব্যবহার করবেন এবং তাতে কী কী বেনিফিট আপনারা পাবেন সেই সম্বন্ধে আমার আলাদা আরেকটি ভিডিও রয়েছে। তো সেই ভিডিওটির আমি লিঙ্ক আমার ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটি দেখলে আপনাদের হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগানোর সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনারা ওই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো চলে আসি এবারে দ্বিতীয় যে পদ্ধতিটি। দ্বিতীয় পদ্ধতিটি হলো, এই দ্বিতীয় পদ্ধতিতে আপনারা কি করবেন, হোয়াইট সিমেন্ট এক কোট বা হোয়াইট সিমেন্ট অথবা কালার সিমেন্ট আপনারা এক কোট বা দু কোট ব্যবহার করতে পারেন এবং তারপরে প্রাইমার ইউজ করার পরে আপনারা কিন্তু এমালসান বা ওয়েদার কোট ব্যবহার করতে পারেন। তো white cement plus primer plus weather coat, এই যে প্রসেসটি রয়েছে এটি কিন্তু দীর্ঘদিন ধরে আমরা প্রায় অনেক ওয়ালেই কাজ করেছি, অনেক বাড়িতেই কাজ করেছি। তো হোয়াইট সিমেন্ট লাগানোর প্রয়োজনীয়তা কেন হয় এক কোট বা দু কোট, সেটা আমি আপনাদের বলে দিই। অনেক বাড়ির যে সমস্ত এক্সটেরিয়র ওয়াল রয়েছে, ওয়ালগুলো কিন্তু মসৃণ বা রাফ অনেক বেশি থাকায় সেই বাড়ির দেওয়ালটিকে মসৃণ করার জন্য কিছুটা হলেও ওয়াল পুট্টির মতো একটা লুক দেওয়ার জন্য আমরা কিন্তু এক কোট বা দু কোট হোয়াইট সিমেন্ট লাগিয়ে দিই। এক কোট দু কোট হোয়াইট সিমেন্ট লাগিয়ে দেওয়ার পরে তারপরে প্রাইমার, যে কোনো এক্সটেরিয়র প্রাইমার আপনারা এক কোট অথবা দু কোট লাগাতে পারেন। এই জায়গায় চাইলে আপনারা যে কোনো ড্যাম প্রুফ বা ড্যাম প্রোটেক্ট প্রাইমার আপনারা লাগাতে পারেন এবং তারপরে কিন্তু এমালসান আপনাদের এক কোট সরি দু কোট আপনাদের অবশ্যই লাগাতে হবে। কালার কিন্তু দু কোট লাগানোটা একদম ম্যান্ডেটরি, আপনাদের অবশ্যই দু কোট কালার লাগাতে হবে, নাহলে কালারে আপনারা ফিনিশিং পাবেন না। তৃতীয় যে পদ্ধতিটির কথা বলবো, তৃতীয় পদ্ধতি অর্থাৎ এই পদ্ধতিতে আপনারা কিন্তু হোয়াইট সিমেন্ট আপনাদের লাগানোর কোনো রকম কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট আপনাদের লাগানোর কোনো রকম প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র এক্সটেরিয়র প্রাইমারকে আপনারা দু কোট লাগাবেন। এইখানে কিন্তু একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যখনই প্রাইমার ডাইরেক্টলি লাগাবেন সেক্ষেত্রে একটু ভালো কোয়ালিটির বা টপ কোয়ালিটির আপনারা কিন্তু প্রাইমার লাগাবেন, সেটা যে কোনো কোম্পানির হোক। আপনারা সবসময় চাইবেন একটু টপ কোয়ালিটির যে সমস্ত ড্যাম প্রুফ প্রাইমার রয়েছে বা ড্যাম প্রোটেক্ট প্রাইমার রয়েছে সেগুলো আপনারা দু কোট লাগাবেন। দু কোট লাগিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু এমালসান বা ওয়েদার কোট দু কোট লাগাবেন। তো এই প্রসেসে কিন্তু আপনাদের একটু প্রাইমার এর খরচ আপনাদের বেশি হবে। তো দ্বিতীয় যে পদ্ধতিটির কথা আমি বলেছি, অর্থাৎ হোয়াইট সিমেন্ট এক কোট, প্রাইমার আর ওয়েদার কোট, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইমার খরচটা একটু কম হবে, যেহেতু এক কোট আপনাদের হোয়াইট সিমেন্ট লাগানো রয়েছে। কিন্তু তৃতীয় পদ্ধতিতে অর্থাৎ ডাইরেক্টলি আপনারা যেখানে প্রাইমার লাগাবেন সেখানে কিন্তু আপনাদের প্রাইমারের খরচ একটু বেশি হবে, কিন্তু এর প্রাইমারটি কিন্তু খুব ভালোভাবে দেওয়ালের সাথে বন্ডিং হয়ে যাবে এবং কালারও কিন্তু খুব ভালোভাবে আপনাদের দেওয়ালে বহুদিন ধরে আপনাদের দেওয়ালে টিকে থাকবে।
একটু দাঁড়া, পাটা সরা।
তো এক্ষেত্রে আপনাদের কালারের বা প্রাইমারের খরচ একটু বেশি হবে। আর চতুর্থ যে পদ্ধতিটির কথা বলবো, চতুর্থ পদ্ধতিটি কিন্তু সম্পূর্ণ আলাদা একটি পদ্ধতি। তো এই চতুর্থ পদ্ধতিতে অর্থাৎ এই পদ্ধতিতে আপনাদের কিন্তু বাইরের আউটসাইড ওয়ালে আপনারা ডাইরেক্টলি ওয়াল পুট্টি ব্যবহার করতে পারেন। ওয়াল পুট্টি ব্যবহার করে তারপরে আপনারা সেটিকে পালিশ করে তারপরে প্রাইমার লাগিয়ে তারপরে আপনারা ওয়েদার কোট লাগাবেন। তো চতুর্থ পদ্ধতিটি কিন্তু খুবই একটি ব্যয়বহুল পদ্ধতি, কিন্তু ব্যয়বহুল হলেও এটি কিন্তু আউটসাইডের ওয়ালের জন্য খুব দারুণ একটা ফিনিশিং নিয়ে আসে। আপনারা তো জানেনই ইন্টেরিয়র ওয়ালে পুট্টি করলে যে ধরনের একটা ফিনিশিং বা জেল্লা পাওয়া যায় রঙের, আউটসাইড ওয়ালেও কিন্তু ওয়াল পুট্টি করলে আপনারা সেই ধরনের একটা জেল্লা পাবেন।
আর এখানে একটা কথা খুবই জেনে রাখা ভালো, আপনারা আউটসাইড ওয়ালে কিন্তু সবসময়ের জন্য ওয়াটারপ্রুফ যে সমস্ত পুট্টি রয়েছে, ওয়াটারপ্রুফ পুট্টিগুলোই আপনারা কিন্তু ব্যবহার করবেন। অর্থাৎ এক্সটেরিয়র পুট্টি মার্কেটে রয়েছে, আপনারা সেই এক্সটেরিয়র পুট্টি ইউজ করে তারপরে কিন্তু আপনারা সেটিকে পালিশ করে তারপরে আপনারা এমালশান লাগাবেন। তো ওয়াটারপ্রুফ পুট্টি লাগানোর সময় আপনারা ওটি দু কোট লাগাবেন, দু কোট লাগানোর পরে সেটিকে রেস্ট দিয়ে তারপরে আপনারা পালিশ করবেন। পালিশ করার পরে যথারীতি আপনারা ড্যামপ্রুফ প্রাইমার বা এক্সটেরিয়র প্রাইমার লাগাবেন এবং তারপরে কিন্তু আপনারা এমালশান ব্যবহার করবেন। তো মোটামুটি বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পারলেন যে চারটি পদ্ধতির কথা আমি বললাম বাড়ির এক্সটেরিয়র ওয়াল পেইন্ট করার জন্য। তো এই পদ্ধতিগুলো আপনারা কিন্তু আমরা বিশেষ করে আমরা এই সমস্ত পদ্ধতি সচরাচর ব্যবহার করে থাকি। তাই আপনাদের এই পদ্ধতিগুলো জানানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেষে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।